আসসালামু আলাইকুম, Arnisha mom vlogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলায় আমার ব্লগটি স্টার্ট করেছি। আজকে আপনাদের ভাইয়া সকালে কিছু বাজার নিয়ে এসেছিল। এখানে আমার মেয়ের জন্য কিছু কেক আর কিছু বিস্কিট নিয়ে এসেছে। মাঝখানে দুই দিন এই কেকটা নিয়ে এসেছিলাম আমার মেয়ের জন্য, তো দেখছিলাম যে অনেক মজা করে ও খাচ্ছিল, তাই ওর বাবাকে বলাতে এতগুলো কেক নিয়ে এসেছে। বাবারা আসলে এরকমই হয়, সন্তানরা যদি কিছু পছন্দ করে সেটা তারা চায় যে মন ভরে দিতে। আমার তো মনে হয় প্রত্যেকটা বাবাই মনে হয় এরকমই। যাই হোক, সকালে আজকে আপনাদের ভাইয়া একটা কাঁঠালও নিয়ে এসেছিল, তো কাঁঠালটা সে নিজেই উঠাচ্ছে। বাসায় কাঁঠাল নিয়ে আসলে আমি কাঁঠাল তেমন একটা উঠাই না, কারণ আমি কাঁঠাল একেবারেই উঠাতে পারি না। উঠাতে পারি না বললে ভুল হবে, উঠাতে পারি, কিন্তু হাতে আঠা লেগে যাওয়ার ভয়ে আমি আসলে কাঁঠাল ধরি না। তো আপনাদের ভাইয়া যখন কাঁঠাল নিয়ে আসে সেই কাঁঠাল উঠায়। তো আজকে সকালের নাস্তায় কাঁঠাল আর মুড়ি খেয়েছি। কাঁঠালটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, খেতেও অনেক মিষ্টি ছিল। তো কাঁঠাল আর মুড়ি খেয়ে এই তো চলে আসলাম এখন রান্নাঘরে। এদিকে কিছু তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। এই মাছটা আমার অনেক বেশি পছন্দের, আর এই মাছটা এই সাইজটাই খেতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এটা আস্তে আস্তে রান্না করলে দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অন্যরকম একটা স্বাদ লাগে। আপনারা আমার ভিডিওগুলো ফলো করলে দেখতে পারবেন যে আমি কিন্তু বেশিরভাগ সময়ই মাছ বাসাতেই কাটি। তার কারণ হলো আমার ছেলে মাছ কাটা দেখতে খুব পছন্দ করে। সে সবসময় বলে যে মাছ, ওর বাবা যখন মাছ কেনে তখন বলে যে বাবা মাছ বাসায় নিয়ে চলো, বাসায় আম্মু কাটবে। তো এই জন্যই বেশিরভাগ সময়ই মাছ বাসায় নিয়ে এসেই কাটা হয়। আমাদের ছোটোবেলাটা চিন্তা করলে দেখা যায় যে আমরা ছোটোবেলায় নানা রকম খেলাধুলা করে সময়টা কাটিয়েছি। সেই দিক থেকে তো এখনকার বাচ্চারা কিছুই না, তারা তো চার দেয়ালের মাঝে বন্দি থেকেই তাদের জীবনটা আবদ্ধ হয়ে গেছে। এজন্য আমি চেষ্টা করি যে আমার বাচ্চারা যদি আমাকে কোনো আবদার করে সেটা পূরণ করার। আমার কষ্ট হলেও যদি তাদের মুখে হাসি ফোটে এতেই আমার অনেক বেশি আনন্দ লাগে। তবে যেটাতে ক্ষতি হবে সেটা তো অবশ্যই করব না, এদিকটাও খেয়াল রাখতে হয়।
যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো এখন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই বক্সে করে রাখছি। এভাবে মাছ বক্সে করে রাখলে অনেক দিন পর বের করলেও মনে হয় যে মাছগুলো অনেক সতেজ আছে, তাই আমি এভাবে বক্সে করে রাখি। এই তো বক্সে করে মাছগুলো রাখা হয়ে গেল। আর এখানে 4 পিস মাছ নিয়েছি আমি রান্না করব বলে। সময়ের সাথে সাথে মানুষের জীবনেরও কত পরিবর্তন আসে, তাই না? হয়তো আপনারা ভাবছেন যে কেন এই কথাটা বললাম। কথাটা বললাম এই কারণে, আসলে যখনই আমি মাছ রান্না করি তখনই আমার এই কথাটা মনে পড়ে যায়। আসলে বিয়ের আগে আমি কখনোই মাছ তেমন একটা খেতাম না। আমার আব্বু আম্মু দুজন চাকরি করতো, সেই কারণে আমাদের বাড়িতে তেমন একটা মাছ নিয়ে আসা হতো না। কারণ আব্বু আম্মুর সময় স্বল্পতার কারণে তারা মাছ বেছে রান্না করার সময় পেত না। আর এমনিতেও আমাদের বাসায় মাছ তেমন একটা কেউ পছন্দ করেন না। আর এখন দেখেন বিয়ের পরে এসে আমাকে মাছ খেতে হয়। আর এখন কিন্তু এই মাছই আমার অনেক বেশি ফেভারিট হয়ে গেছে। এখন মাছ আমি অনেক পছন্দ করি। শ্বশুরবাড়িতে গিয়েই আমার মাছ খাওয়া শেখা। আমার শ্বশুর আব্বু, সে কিন্তু অনেক বেশি মাছ খেতে পছন্দ করেন। আর আমার শাশুড়ি আম্মু অনেক সুন্দর মাছ রান্না করেন, আর সেখান থেকেই আমার মাছ খাওয়া শেখা। আর এই তো এখন আমিও একটু একটু মাছ রান্না করতে শিখে গেছি। একটা সময় ছিল যখন আমি মাছ কাটতেই জানতাম না, মাছ দেখলেই ভয় লাগতো। অনেক ধরনের মাছ আছে যেগুলো ভয়ে ধরতেও পারতাম না। আর এখন দেখেন আমি মাছ কাটতেও পারি, ধরতেও পারি আর রাঁধতেও পারি। তো এজন্যই বললাম যে সময়ের সাথে সাথে মানুষের জীবনেরও পরিবর্তন আসে। সময় আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। যাই হোক, আজকের রান্নাটা কিন্তু আমি মন দিয়ে রান্না করছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। আমার বাসায় আমার ছেলে এবং ছেলের বাবা খেয়ে দুজনই অনেক প্রশংসা করেছে, শুনে আমারও অনেক ভালো লেগেছে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
যাই হোক, এই তো আমার রান্নাটা প্রায় শেষের দিকেই। রান্নাটা শেষ করে ফ্রেশ হয়ে এখন এই তো খেতে চলে এসেছি। আমি এখন খাবো না, ওদেরকে খেতে দিচ্ছিলাম আর কি। আমি আমার বাবুকে খাইয়ে পরে আমি খাবো। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।